একদিন তিনজন মানুষ পাহাড়ে উঠছিল। হঠাৎ প্রবল ঝড় শুরু হল। তারা দ্রুত একটি গুহায় আশ্রয় নিল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ পুরোপুরি বন্ধ করে দিল। অন্ধকার, ভয় আর বের হওয়ার কোনো উপায় নেই। তারা একে অপরের দিকে তাকিয়ে বুঝল, এ জায়গা থেকে মানুষ বের করতে পারবে না, শুধু আল্লাহই পারে। তারা সিদ্ধান্ত নিল, আমরা আমাদের জীবনের সবচেয়ে খাঁটি তিনটি আমলের মাধ্যমে আল্লাহকে ডাকব। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার মা বাবাকে আমি খুব ভালোবাসি। একদিন দুধ নিয়ে তাদের কাছে গেলাম, তারা ঘুমিয়েছিল। আমি পুরো রাত দাঁড়িয়ে থাকলাম, শিশুরা কাঁদছিল, তবুও আমি আগে মা বাবাকে দিলাম। হে আল্লাহ, যদি আমার এই কাজ তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তাহলে আমাদের মুক্তি দাও। তার দোয়া শেষ হতেই পাথর একটু নড়ে গেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক নারীকে ভীষণ ভালোবাসতাম। সে যখন আমার হাতে পড়েছিল, আমি চাইলে বড় গুনাহ করতে পারতাম, কিন্তু সেই মুহূর্তে তোমার ভয় আমার হৃদয়ে জেগে উঠল। আমি পিছিয়ে গেলাম শুধু তোমার ভয়ে। হে আল্লাহ, যদি এটি তোমার জন্য হয়ে থাকে, আমাদের মুক্তি দাও। পাথর আরও সরে গেল, তবুও পথ তৈরি হয়নি। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার এক কর্মচারীর বেতন ভুলে রেখে দিয়েছিলাম। সে চলে গেল। আমি সেই টাকা দিয়ে পশু কিনলাম। সেই পশু থেকে জন্ম হল নতুন পশু। ছোট খামার বড় সম্পদে পরিণত হল। অনেক বছর পর লোকটি ফিরে এলে আমি পুরো খামারই তাকে ফিরিয়ে দিলাম। হে আল্লাহ, যদি আমার এই আমল সত্যিই তোমার সন্তুষ্টির জন্য হয়, তাহলে আমাদের এখান থেকে বের করে দাও। তার দোয়া শেষ হতেই পাথর পুরোপুরি সরে গেল। সূর্যের আলো গুহায় ঢুকে গেল। তারা মুক্তি পেল। বন্ধুরা, এই গল্প থেকে যা শিখলাম তা হল, সৎ আমল কখনো হারিয়ে যায় না। আজ তুমি যে ভালো কাজ করছো, হয়তো সেটাই একদিন তোমাকে বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহর কাছে গ্রহণযোগ্য একটি খাঁটি আমলই জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।